এই যে প্রশাসনের যে ভাইগুলো এখানে চেয়ার নিয়ে বসে আছে, বিভিন্ন সময় আমরা তাদের একবারেই দোষ দিয়ে দেই যে শালারা ঘুষখোর। এ কথা বলে না? আমার প্রশ্ন হচ্ছে, ওরা ঘুষ খায় কেন? একজনের বেতন মনে করেন 22,000 টাকা, তার মাথার উপরে তার মা আছে, বাবা আছে, স্ত্রী আছে, সন্তান আছে, আরো বিভিন্ন আত্মীয় স্বজন, তারা আশা ভরসা করে আছে যে আমার ছেলে পুলিশ, আমার ভাই পুলিশ। ওরা মনে করে পুলিশ মানে কি যেন বাম হাতের ইনকাম। যদি দেশে অনেকে করে 2,13,000-এর ওপরে এখন পুলিশ আছে এই দেশে। আমার যতটুকু বাস্তবতায় ধারণা 2 লাখই ভালো, 13,000 উল্টাপাল্টা আছে। এই 13,000-এর কারণে পুরা 2 লাখেরই বদনাম। আমার প্রথম প্রশ্ন ছিল, তারা ঘুষ খায় কেন? এখান থেকে থানা কত দূর? 12 কিলো। এখানে যারা বসে আছে আপনি ওদের কাছে জিজ্ঞাসা করেন যে এই যে 12 12 24 কিলোমিটার যাওয়া আসা, এই অনুষ্ঠানটা পাহারা দেওয়া, ওনাদেরকে সরকার একটা টাকা এর জন্য দেয়নি। এমনকি খাবার দাবারও নিজেদের টাকার, যাওয়া আসার যে খরচ রাস্তার নিজেদের টাকার। এটা একটা বৈষম্য না? হ্যাঁ, কথা বলেন না কেন? ওই লোকটার তো 8 ঘন্টা ডিউটি করার কথা। পৃথিবীর বহু দেশ তো ঘুরলাম, 8 ঘন্টার উপরে তো আমি ডিউটি পাই না। 8 ঘন্টার উপরে যদি কেউ ডিউটি করে ওভার টাইম হিসাবে তারে মাসের শেষে বেতন দেওয়া লাগবে। বাংলাদেশের অন্য বিভাগে থাকতে পারে, অন্য চাকরিতে হতে পারে, শুধু এই প্রশাসনে নেই। এই জন্য ওদের ডিউটি 8 ঘন্টা না 24 ঘন্টা ডিউটি করা লাগে। আমরা আহ্বান জানাবো যারা দায়িত্বে আছেন, আমার খুলনা বিভাগের রেঞ্জ ডিআইজি যিনি, সেই দিন আমি তাকে বলেছিলাম, স্যার আপনার উপরে যারা আছে তাদেরকে জানান, 8 ঘন্টার পরে পুলিশ যদি ডিউটি করে, যেই কয় ঘন্টা ডিউটি করবে তার ওভার টাইম হিসাবে মাসের শেষে বেতন দেওয়া লাগবে। এটাই নাই বিচার। অথচ এটা তো করা হয়নি। 8 ঘন্টার পরে যত ঘন্টাও ফ্রি ফ্রি সার্ভিস দেবে কোন কারণে? এখানে যে বসে আছে আমার মনে হয় সেই দুপুর থেকে রাত 12টা পর্যন্ত বসে থাকবে। এর ভেতরের খাওয়া দাওয়া আছে, চা নাস্তা আছে, যাওয়া আসার খরচ আছে। এ কর্তৃপক্ষ দেবে না, সরকারও দেবে না, টাকা কি ফেরেশতারা দেবে? ওই বাধ্য হয়ে তখন বাম হাত, এই কথা বলছে না কেন?
হযরত ওমরের তৈরি করা এই প্রশাসন, পুলিশ বাহিনী, এটা হযরত ওমর বানিয়েছিল। অথচ আজ পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে, এরা এখন নিকৃষ্ট মানুষের তালিকায় চলে গেছে কিছু কিছু কারণে। আমরা চাই যদি এদেশে কোরআনের বিচার কায়েম হয়, এদের উপরে এই অবিচারটা প্রথমেই বন্ধ করা হবে। খুব আবেগ নিয়ে কথা বলছি আমি। বলেন তো বাস্তবতায় এদেশে কোন চাকরি আছে 8 ঘন্টার পরে আরো 4 ঘন্টা ডিউটি করলে ফ্রি করা লাগে? আমি তো পাইনি। আপনাকে ওভার টাইম হিসাবে বেতন দিয়ে দেবে মাসের শেষে, কিন্তু এখানে যে 10-12 জন বসে আছে, জিজ্ঞাসা করে দেখেন ওর একটা ওভার টাইমের টাকা নেই, অথচ ওর ওপরে কত পাহাড় জমি আছে, কত আশা ভরসা নিয়ে আছে ওর মা বাবা, স্ত্রী, ছেলে মেয়ে, আরো বিভিন্ন আত্মীয় স্বজন। তখন করবে কি? বিবেকের তাড়নায় বাধ্য হয়ে শেষে বাঁকা পথে যাওয়া লাগে। এই জন্য এদেশে যতদিন কোরআনের বিচার কায়েম না হবে, কেউ আমরা ন্যায় বিচার পাওয়া সম্ভব? এইটাই তো বলতে চাই, আর এইটাই রাজনীতি মনে করে অনেকে। আপনাদের জেলা এখন যিনি এসপি আছেন, আমার কুষ্টিয়ার কৃতি সন্তান, দোয়া চেয়েছে কিছুক্ষণ আগে, স্যার আল্লাহ তাকে মঞ্জিলে মকসুদে যেন পৌঁছিয়ে দেন, এই জেলার আইন শৃঙ্খলা যেন ঠিক রাখার তৌফিক তারে দিয়ে আদায় করেন, বলেন আমিন। আমান দাগা ইলাইহি হাদা, নবীজি বলেন কোন মানুষ যদি কোরআন দিয়ে মানুষকে ডাকে, আল্লাহ নিজে তাকে হেদায়েতের উপরে রাখে।